হাস্যরসের দুনিয়ায় hera pheri নামটাই যেন এক অনুভূতির নাম। বলিউডের সবচেয়ে জনপ্রিয় কমেডি ফ্র্যাঞ্চাইজিগুলোর একটি এই সিরিজের তৃতীয় কিস্তি নিয়ে বহুদিন ধরেই ছিল নানা জল্পনা কল্পনা। অনেক জটিলতা, মতানৈক্য ও বিতর্কের পর অবশেষে সুখবর এলো, hera pheri থ্রিতে ফিরছেন জনপ্রিয় বাবু ভাইয়া চরিত্রের অভিনেতা পরেশ রাওয়াল। দু হাজার সালে মুক্তিপ্রাপ্ত প্রথম hera pheri সিনেমায় বাবু ভাইয়া চরিত্রে পরেশ রাওয়ালের অনবদ্য অভিনয় আজও দর্শকের মনে গেঁথে আছে। এরপর দু হাজার ছয় সালে আসে সিকুয়েল phir hera pheri. তৃতীয় পর্বের কথা উঠেছিল আরো বহু বছর আগে। দু হাজার সতেরো সাল থেকেই নির্মাণের তোড়জোড় চলছিল, কিন্তু নানা সময় পরিচালক ও অভিনেতা বদলের কারণে তা থমকে যায়। সম্প্রতি বিতর্ক চরমে পৌঁছে যায় যখন জানা যায় পরেশ রাওয়াল অগ্রিম পারিশ্রমিক নিয়েও সিনেমাটি থেকে সরে দাঁড়াচ্ছেন। মূলত চরিত্রের গভীরতা ও গল্প নিয়ে নির্মাতাদের সঙ্গে মতবিরোধেই এমন সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি। বিষয়টি এতটাই গুরুতর হয়ে ওঠে যে সহ অভিনেতা অক্ষয় কুমার ক্ষতিপূরণ মামলা দায়ের করেন পরেশের বিরুদ্ধে। পঁচিশ কোটি রুপির সেই আইনি নোটিশ ঘিরে বলিউডে শুরু হয় তুমুল আলোচনা। এমনকি পরেশ রাওয়াল অগ্রিম নেয়া পারিশ্রমিকও ফেরত দেন। তবে সব ঝামেলা এখন অতীত। সম্প্রতি এক সাক্ষাৎকারে পরেশ রাওয়াল জানিয়েছেন, সব সমস্যার সমাধান হয়ে গেছে, এখন সিনেমাটা নিয়ে আমাদের মধ্যে কোনো জটিলতা নেই। তিনি আরো বলেন, যে কাজ মানুষ এত ভালোবাসে সেটা নিয়ে বাড়তি যত্ন নেওয়া জরুরি। দর্শক আমাদের প্রতি বিশ্বাস রাখেন বলেই দায়বদ্ধতা থেকেও ভালো কিছু উপহার দিতে হয়। তিনি আশ্বাস দেন, hera pheri থ্রি ছবিতে তিনি আগের পরিকল্পনা অনুযায়ী থাকছেন। প্রিয় দর্শন, অক্ষয়, সুনীলেরা আমার বহুদিনের বন্ধু। আমরা সবাই মিলে একটা ভালো সিনেমা বানাতে চাই, যা আবার দর্শককে হাসাবে, আনন্দ দেবে, এমনটাই বলেন পরেশ রাওয়াল। তার এই ঘোষণার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে উচ্ছ্বাস ছড়িয়ে পড়েছে ভক্তদের মাঝে। অনেকেই বলছেন, বাবু ভাইয়া চরিত্রে পরেশকে ছাড়া hera pheri কল্পনাই করা যেত না।